একবার সোজা একবার বাঁকা, এই সোজা আর বাঁকা করতে হবে। জালি জালি ডিজাইন হবে, আলু কাটবে চিপস হবে, গাজর মূল অ্যাপেল থেকে সালাদ হবে। সোজা আর বাঁকা মনে রাখবেন। এই কোনো সবজি আপনার সোজা বসিয়ে সোজা কাটবেন, সেকেন্ড টাইম লাইন ম্যাচিং করে দাগ ক্রস করে কাটবেন। আলু কাটবে চিপস হবে, ফ্রেঞ্চ ফ্রাই আর গাজর থেকে সালাদ, আপেল কাটবে আরো সুন্দর হবে। এই হচ্ছে প্লেন আর জিগজ্যাগ দুইটা ব্লেড আমি দেখাচ্ছি শুরুতে। প্লেন থেকে যে ব্লেডে কাটবে নিচে রাখবে, প্লেন থেকে কাটবে, এটা আপনার পটেটো চিপস হবে, পাতলা পাতলা স্লাইস আলু থেকে। শুধু আলু না, আপনি যে কোনো সবজি কাটবেন প্লেনে। আপনি যদি পেঁয়াজ কাটবেন রান্নার জন্য, সালাদের জন্য হবে, টমেটো হবে। তো আপনি প্লেন ব্লেড থেকে যে কোনো সবজি কাটবে, এটা স্লাইস ছোট হলে ভয় নাই ভাইয়া, এটা আমাদের ক্যাপ আছে শেষ পর্যন্ত কাটার জন্য। এখান থেকে আপনি চাইলে ভাজির জন্য করলা নেবেন, বাঁধাকপি নেবেন, যে কোনো সবজি আপনার চিচিঙ্গা, দন্দুল, লাউ, পেঁপে, এটা দ্রুত ফাস্ট হবে, এটা স্লাইস করা যায় প্লেন থেকে। এখান থেকে আপনি ভাজির জন্য বাঁধাকপি কাটবেন, ঘন্টার কাজ মিনিটে হবে। প্লেন থেকে চিকন চিকন স্লাইস হবে যে কোনো সবজি। আর ডিজাইন করতে হলে এখানে ঘোরাবেন। প্রথমে আপনার প্লেন আছে, সোজা যাবেন, ফার্স্ট এডটা হবে না, দাগ হবে। সেকেন্ড টাইম বাঁকা করবে ডিজাইন, একবার সোজা একবার বাঁকা, এই সোজা আর বাঁকা করতে হবে। জালি জালি ডিজাইন হবে, আলু কাটবে চিপস হবে, গাজর মূল অ্যাপেল থেকে সালাদ হবে। সোজা আর বাঁকা মনে রাখবেন, সোজা বাঁকা না করে শুধু সোজা করবে ভাজি, আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, শুধু একই রকম করবে ভাজির জন্য হবে। আর ডিজাইনের সময় সোজা বাঁকা করতে হবে, মনে রাখবেন, একটা সোজা একটা বাঁকা ডিজাইন, আর ডাইরেক্ট সোজা সোজা হচ্ছে ভাজি। এখানে ছোলা যায়, প্লেন থেকে যে কোনো সবজি ছুলবেন প্লেন হবে, জিগজ্যাগ সাইড ছুলবে ডিজাইন হবে। প্রথমে আপনি টান দিয়ে দিয়ে ছুলিয়ে নেবেন, আমরা তো সাইজ করে নিচ্ছি অনেকটা দেখাতে হয় জন্য। আপনি পুরো সবজি ছুলিয়ে প্লেন থেকে কাটবে, এটা সুন্দর একটা ডিজাইন হবে, সাইড কিনারা ডিজাইন, স্টার ডিজাইন, সালাদ, সঙ্গে থাকবে ক্যাপ। এটা হচ্ছে ছোট হবে, ধরে নিব, এরপরে কাটবো, তাহলে হাত কাটবে না, শেষ পর্যন্ত হবে, হাত কাটার কোনো রিস্ক নাই, চান্স নাই, শেষ পর্যন্ত যে কোনো সবজি ধরে ধরে কাটবেন। এটা একটা নেবেন 400, এটা স্টিল ভাইয়া, ম্যাগনেট ফ্রি হবে, non magnet, longevity life time. আর প্যাকেজে ডিসকাউন্ট হবে। এটা দেখেন, যে কোনো সবজি একটা রেখে চাপ দিবেন, পিস হবে 6টা, সেম ভাবে পেয়ারা হবে, মালটা হবে, নেবু হবে। সো 6 বারে না, একবারে 6 পিস হবে। ভেতরে যাবতীয় মশলা, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন নিয়ে ঝামেলার আইটেম বন্ধ করে শুধু চপ করবেন, কুচি কুচি হবে, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা কুচি, রসুন কুচি, মাংস কিমা হবে, দারচিনি, এলাচি, লং, কাঠবাদাম, কাজু বাদাম, শাক, পালাং, ধনিয়া, পুদিনা, ইজিলি এটা আপনার ইচ্ছে মতো আপনি এখান থেকে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারবেন, কুচি কুচি। যদি আপনার আরো কুচি লাগে ইচ্ছে, যত পারবে অত কুচি কুচি হবে।
সিঙ্গেল প্রাইস হচ্ছে 300, সাথে চপিং বোর্ড ফ্রি আছে ভাইয়া, রেখে ইউজ করবেন। 300, 400, 700, প্যাকেজে 200 ছাড় 500, দুইটা প্রোডাক্ট ফ্রি থাকবে। ফ্রিগুলো দেখেন, যে কোনো সবজি আপনার সোজা বসিয়ে সোজা কাটবেন, সেকেন্ড টাইম লাইন ম্যাচিং করে দাগ ক্রস করে কাটবেন। আলু কাটবে, চিপস হবে, ফ্রেঞ্চ ফ্রাই আর গাজর থেকে সালাদ, আপেল কাটবে, আরো সুন্দর হবে। চারোপাশে চারো সাইডে ডিজাইনটা হবে পাস্তা। আলাদা নিবে 150 বাট ফ্রি, সাথে এটা থাকবে। ফার্স্ট টাইম কাট দিতে হবে ভি এর মতো হবে, পরেরটা ম্যাচিং করে দিতে হবে ডাব্লু। এটা আপনি মনে রাখবেন, কোনাগুলোকে মিলিয়ে মিলিয়ে কাট দিবেন। আপেল, অরেঞ্জ, মালটা, টমেটো, পেয়ারা, সিদ্ধ ডিম, সিদ্ধ আলু খুলে যাবে, লাইক এ ফ্লাওয়ার হবে, লিলি শাপলা। সালাদের জন্য আর গেস্ট পরিবেশন করার জন্য ফুল অ্যান্ড ফ্লাওয়ার, সিঙ্গেল 100 বাট ফ্রি থাকবে। কমপ্লিট সেট হবে মাত্র 500, 500। ওকে।